দেবী দশভুজা, অসুর সংহারে তিনি নিয়েছেন নানা রূপ। কখনো তিনি মা কালী, আবার কখনো তিনি জগদ্ধাত্রী। তবে শুধু দেবী নয়, দেবীর বাহন সিংহেরও রূপের দেখা যায় নানান রকমের বৈচিত্র্য। রজগুণের অধিকারী সে পরম বিক্রমের প্রতীক। তাই গিরিরাজ হিমালয়ে যুদ্ধে যাওয়ার আগে মাকে বাহনরূপে দান করেন সিংহকে। কিন্তু কোথাও কোথাও এই সিংহের মুখ আবার ঘোড়ার মতো দেখতে। শরীর সিংহের ন্যায় হলেও মুখ ঘোড়ার। কলকাতার বেশ কিছু বনেদি বাড়িতে এই ঘোটকমুখী দুর্গাকে আমরা দেখতে পাই। তবে এই ঘোটকমুখী দুর্গা প্রতিমা পুজোর পেছনে কয়েকটি কারণ রয়েছে। শোনা যায় 1825 সালে চুঁচুড়ার প্রাণকৃষ্ণ হালদার নিজের বাড়িতে দুর্গাপূজা শুরু করেন। 1826 সালে শুরু হয় বারোয়ারি দুর্গাপুজোর। তবে গোল বাঁধে অন্য জায়গায়। কোন মতে পুজো হবে তা নিয়ে শুরু হয় বিরোধ। শাক্ত এবং বৈষ্ণবদের মধ্যে দেখা দেয় ঝামেলা। শেষে শাস্ত্রজ্ঞরা বিধান দেন যে একই মূর্তিকে দুবার দুই মতে পূজা করার। এখানেই শেষ নয়, বিসর্জনের সময় বেঁকে বসে বৈষ্ণবরা। তারা বলে ঘট বিসর্জন হয়ে গিয়েছে, তাই প্রতিমা বিসর্জনের টাকা তারা দেবেন না। বিরোধ এমন পর্যায়ে পৌঁছয় যে পরের বছর থেকেই আলাদা হয়ে যায় পুজো। শাক্তদের প্রতিমায় সিংহ ছিল সাধারণ সিংহের মতোই দেখতে, আর বৈষ্ণবদের মূর্তিতে সিংহের মুখ ছিল ঘোড়ার মতো। সেই থেকেই নাকি বৈষ্ণব ধর্মের মানুষরা ঘোটকমুখী দুর্গাকে পূজিত করে আসছেন। আবার অন্য একটি মতে ঘোটকমুখী সিংহের পুজোর প্রচলন করেন নদীয়ার রাজা কৃষ্ণচন্দ্র। অষ্টাদশ শতাব্দীতে রাজা কৃষ্ণচন্দ্র দুর্গাপুজোয় শুরু করেন এক নতুন রীতির। সেই রীতি মেনে মহালয়ার দিন থেকে রাজ্যের মঙ্গল কামনায় শুরু হয় যজ্ঞের। সেই যজ্ঞ চলত টানা নবমী পর্যন্ত এবং এই সময় অবধি নিভত না কখনোই যজ্ঞের আগুন। দেবীকে এখানে পুজো করা হতো রাজ রাজেশ্বরী শক্তির প্রতীক রূপে। দেবীর সাজেও তাই থাকতো যোদ্ধার বেশ। সেই কারণেই দেবীর বাহন ছিল সিংহের বদলে ঘোটক মুখের। আজও সেখানে দেবীর বাহনের মুখ ঘোড়ার মতোই। যোদ্ধাবেশেই পূজিত হন দেবী এবং সেই পরম্পরাই নাকি পরবর্তীকালে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে।